মর্মান্তিক দুর্ঘটনা, ডাম্পারের ধাক্কায় মৃত্যু হলো এক শিশু, গুরুতর জখম তার মা এবং বাবাও। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে আরামবাগ গৌরহাটি মোড় সংলগ্ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। জানা গেছে, খানাকুলের ঘোষপুরের দিক থেকে বাইকে করে এক ব্যক্তি স্ত্রী ও শিশুকে নিয়ে আরামবাগ বাসস্ট্যান্ডের দিকে যাচ্ছিলেন। তখনই একটি ডাম্পারের সঙ্গে তাদের বাইকের সংঘর্ষ হয়। এই ঘটনায় তিনজনই গুরুতর জখম হন। স্থানীয় মানুষ ও সিভিক ভলেন্টিয়াররা আহতদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। বাকিদের চিকিৎসা চলছে হাসপাতালে।
স্পট ডেড রয়েছে। হ্যাঁ, মানে গাড়ি যাচ্ছিল এইদিকে আর মশলা ফিরছিল এইদিকে। দুজন স্বামী স্ত্রী ছিল, স্বামী স্ত্রী ছিল। হ্যাঁ, স্বামী স্ত্রী তো দুজনে বাচ্চা ছিল আর মেয়ে ছিল এটা, ঠিক আছে।
স্বামী স্ত্রী আর বাচ্চা, মেয়ে না ছেলে বাচ্চা
এক বছর কি দেড় বছরের শিশু, মানে শিশু বাচ্চা, মানে এইটুকুন বাচ্চা আর কি, এইটুকু বাচ্চা আর কি।
বলেছিল কি হয়েছিল?
হ্যাঁ, কোলে ছিল আর কি।
তারপর কি হয়েছিল?
মানে দুধের গাড়ি এসেছিলো আর কি, মানে ফিরছিল যাচ্ছিল এদিকে আর কি। আর যাই হোক বাচ্চা সেখানে লেগে গেছে আর কি, লেগে যেতে পারে ব্যাস হয়ে গেছে। স্বামীটা এইদিকে মা সাইডে পড়েছে আর দুজনে ওর চাকা তোলা একবারে পুরো
মানে মানে লরিটা গৌরহাটি মোড় থেকে বাস স্ট্যান্ড যাচ্ছিল আর ওরা ওই দিক থেকে আসছিল, রং সাইডে, অন্য সাইডে ছিল।
ওদিক থেকে আসছিল। হ্যাঁ, রং সাইড, হ্যাঁ রং সাইডে এসেছিলো। এবারে ব্যাস যেতে ব্যাস ওখানে যেই যে পড়ে গেছে, গাড়ি কোনো খালাসি কেন কিছু দেখা নেই। গাড়ি সাথে যদি গাড়ি যদি খালাসি থাকতো তাহলে তো বেঁচে যেত, তখন দেখতো ই করতো সব কিছু করতো। হ্যাঁ, তখন তো গাড়ি খালাসি না কিছুই নাই, গাড়ি খালাসি না, ড্রাইভার দিকে দেখতে পায় না, বাঁ সাইডে রং সাইডে দেখতে পায় না, আর কি করবে? একবারে দিল ইয়ে করে কিছু নেই, পুরো সবাই ডেড, শুধু স্বামী বাদ দিয়ে পুরো ওরা মায়ের বেটে সবাই ডেড।
কেমন আছে? মারা গেছে। আপনারা কি হসপিটাল পাঠালেন?
না, হ্যাঁ, আমরা এই যে সামনে থানা, থানা থেকে পাঠিয়ে আবার এই সঙ্গে সঙ্গে এলো, এদিকে এসে আবার সঙ্গে সঙ্গে এসে আবার নিয়ে এসে সঙ্গে সঙ্গে থানা থেকে আবার পুলিশ এসে নিয়ে গেল। আর যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে তাকেও পুলিশ এসে নিয়ে গেছে।
কি নাম আপনার?
এটা হচ্ছে গুয়াহাটি মোড়, আরামবাগ গুয়াহাটি মোড়, অভিজিৎ সাঁতরা।
আপনার নাম?
একটা আওয়াজ হলো, ঠিক আছে, আমি দোকান থেকে বেরিয়ে দেখলাম যে একটা বাচ্চা মেয়ে আর তার মা টোটাল শুয়ে রয়েছে, মাথা দিয়ে প্রচণ্ড হারে রক্ত বেরোচ্ছে। আর মনে হয় তার একজন ভদ্রলোক মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিল, তার বাইকে ছিল, ভদ্রলোক ছিল, ভদ্রলোকের মনে হয় ওয়াইফাই বা কেউ হবে আর এই বাচ্চাটা হবে আর কি।
মানে ও গাড়িতে বাইকে ছিল,
একটা দুধের গাড়ি এদিক দিয়ে যাচ্ছিল, ডাম্পার টাইপের, মানে দৃশ্য দেখা যাবে না। আর মাথা দিয়ে প্রচণ্ডভাবে রক্ত আর মানে সব সব বেরিয়ে গেছে, মানে ওই দৃশ্য দেখার মতো নয় আর কি। পুরো মানে ঘিটি যা ছিল সব বেরিয়ে গেছে। কিছুক্ষণ আগে টোটো করে নিয়ে গেছে একজন সিভিক পুলিশ হসপিটালে। জানি না ভগবান করুক বেঁচে যাক আর কি,
গাড়িটা পিছন থেকে মেরেছে?
সেটা দেখতে পাইনি আমি ভাই।
মানে কোন দিক থেকে আসছিল গাড়িটা?
গাড়িটা আসছিল ওই বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিল আর কি, বাইকটাও মনে হয় বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিল।
আর বাইকটা? এটা এটা কোন জায়গা?
এটা আরামবাগ গৌরহাটি মোড়।
মানে যে ডাম্পারটা মেরেছে।
ধরেছে পুলিশ?
হ্যাঁ, এই কিছুক্ষণ আগে পুলিশ ধরে নিয়ে ড্রাইভারটাকে অ্যারেস্ট করেছে মনে হয়, নিয়ে গেল একজন। ড্রাইভার দাঁড়িয়ে ছিল কিছুক্ষণ আগে, বেরিয়ে গেল, পুলিশ নিয়ে গাড়ি নিয়ে চলে গেল।
কি বলবেন, নিত্যদিন এরকম দুর্ঘটনা ঘটছে,
এত যানজট, এত মানে চলছে, মানে প্রশাসন যদি ব্যবস্থা না নেয় এরকম দুর্ঘটনা ঘটতেই থাকবে। প্রশাসনের উচিত এবার কিছু ব্যবস্থা নেওয়া আর কি। খুবই প্যাথেটিক জিনিস হয়েছে যে ঘটনাটা ঘটেছে, মানে দেখা যাবে না চোখ দিয়ে আর কি। যে কোনো মানুষের কাছে খুব প্যাথেটিক জিনিস আর কি। মানে
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে আরামবাগ গৌরহাটি মোড়। আর আমার নাম সপ্তর্ষি ব্রাহ্মণ।
দোকানে ছিলাম, হঠাৎ একটু মানে লোকের আওয়াজ চেঁচামেচি, ছুটতে আমি গিয়ে দেখলাম যেটা ইউকো ব্যাংকের সামনে, ইউকো ব্যাংকের সামনেটাতেই একটা বাচ্চা, হয়তো 2 বছরের মতোই হবে যেটা অনুমান, বাচ্চাটা আর একটা মেয়ে ছিল চুড়িদার পরে, তারা দুজন একদম পড়েছিল। বাচ্চাটা খুব অ্যাক্সিডেন্ট হয়েছে, আর আরেকজন মনে হচ্ছে ওনাদেরই গাড়ি চালাচ্ছিল, যে ছেলেটা খুব চেঁচামেচি করছিল, কাঁদছিল, মানে চেঁচামেচি কান্নাকাটি করছিল। বাচ্চাটার অবস্থা খুবই শোচনীয়, শোচনীয় মানে বাচ্চাটা মানে একদিক দিয়ে পুরো রক্ত ঝরঝর করে বেরোচ্ছে, আর মাথাটা ফেটে সব বেরিয়ে গেছে বাচ্চাটা।
আর স্ত্রী আর মহিলাটা?
আর মহিলাটার কোমরের কাছটা আমরা যখন টোটোতে তুললাম তখনও মহিলাটা বেঁচে আছে। কোমরের কাছটায় আঘাত দেখতে পেয়েছি কোমরের কাছটাতে, কিন্তু এবারে সে তো চুড়িদার পরে আছে, অত ডিটেলসে বুঝতে পারলাম না, তবে আঘাত পেয়েছে খুবই, তখনও বেঁচে ছিল। তুলে দিলাম, আর বাচ্চাটাকেও আরেকজন মিলে তুলে দিয়ে আমরা সিভিক ছিল টোটোতে অবস্থাতে তারা চলে গেল হাসপাতালে। আমার নাম গোপাল, এটা গৌরহাটি মোড়, গৌরহাটি মোড়, আর হয়েছে ইউকো ব্যাংকের সামনেটাতে।
পারলেন?
দেখুন, ঘোষপুর মালঞ্চ বা ময়লার কাছাকাছি বাড়ি, ওনারা ডাক্তার দেখাতে আসছিল, স্বামী স্ত্রী আর বাচ্চা। তো গৌরহাটি মোড় পেরিয়ে ওই পাম্পের কাছাকাছি লরিতে একটা ধাক্কা মারে, বাচ্চাটা মাথায় ইনজোর হয়েছে, মারা গেছে। খুবই সিরিয়াস। ওনার মায়েরও আহত হয়েছে, চিকিৎসা চলছে, বাবারও আহত হয়েছে, চিকিৎসা চলছে। আমরা আছি, চেষ্টা করছি।
গাড়িটাকে আটক করা হয়েছে?
গাড়িকে আটক করা হয়েছে, প্রশাসন সঙ্গে সঙ্গে এসেছে, প্রশাসন সঙ্গে সঙ্গে তুলে এনেছে, প্রশাসনও দেখছে, সবাই আছি আমরা।
যিনি আহত হয়েছে তার নাম ঠিকানা কিছু জানতে পেরেছেন?
না, এখনও নাম জানা যায়নি, তবে বলে দিতে পারবো।
ঘোষপুরে বাড়ি।
ঘোষপুর।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।